পটল দেখলেই পটলের প্রেমে পড়ে যায়। পটল খেতে এত ভালো লাগে। পটলের খোসা ছাড়িয়ে নিয়ে এইভাবে ওপর থেকে একটু কেটে নিচ্ছি যাতে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। একটা মশলা তৈরি করে নিচ্ছি আদা, কাঁচা লঙ্কা, জিরে। আর একটা মশলা তৈরি করে নিচ্ছি কাজু বাদাম আর পোস্ত। এদিকে পটলগুলোকে ভালো করে সর্ষে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। পটলের মধ্যে লবণ, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার আর একটা মশলা তৈরি করে নিচ্ছি ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এগুলোকে একটু জলে ভিজিয়ে রাখবো যাতে ভালোভাবে ফুলে যায়। এবার যে কাজু বাদাম আর পোস্তটা বেটে নিয়েছি তার মধ্যে দু চামচ টক দই দিয়ে ভালো করে ফেটিয়ে রেখে দিয়েছি। পটলটা ভাজা হয়ে গেছে। পটলটা তুলে ওই তেলের মধ্যেই তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। তারপরে সেই আদা কাঁচা লঙ্কার বাটাটা দিয়ে একটু লবণ দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে মশলাটা একটু ভেজে নিচ্ছি। টমেটোটা নরম হওয়ার জন্য ঢাকা দিয়ে রাখলাম ওই দেড় মিনিটের মতন। তারপর ঢাকনা তুলে আবার একটু মিশিয়ে নিয়ে সেই ভেজানো মশলাটা দিয়ে দিলাম। এই মশলা দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে মশলাটা ঠান্ডা করব। গ্যাসটাকে অফ করে দিয়েছি। মশলাটা ঠান্ডা হলে সেই দইয়ের মিশ্রণটা দিয়ে ভালো করে এটাকে আরেকটু বেশ মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেলে গ্যাসটাকে অন করে দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার এটাকে ফুটতে দেবো। তার আগে দিয়ে দিলাম একে একে পটল ভাজাগুলো। এইভাবে পটলটা রান্না করে নেবেন, নিরামিষের দিন খেতে কিন্তু দারুণ হয়। সব পটলগুলো দিয়ে আর একটু ঢাকা দিয়ে রাখলাম। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর নামানোর আগে দিয়ে দিলাম একটু চিনি। তাহলে বন্ধুরা আজকের এই দই পটলের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। এটা খেতে কিন্তু দারুণ।